বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দেশে সফলভাবে 36,000 বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন পাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো পাত্রপাত্রী যাদের ছেলে মেয়ে হয় নাই বা হবে না এবং বন্ধা বিধবা ডিভোর্সি, তাদেরকে মনোযোগ সহকারে দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। আজকে দেখেন যা ছেলে মেয়ে বিবাহ একমাত্র আল্লাহর দান, আল্লাহর হাতে এটা রেখেছেন। কার কোথায় জোড়া হবে, কার কোথায় বিয়ে হবে একমাত্র আল্লাহই জানেন। আমরা শুধুমাত্র চেষ্টা করার অধিকার, আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। আমি কোথায় কার সাথে জোড়া রেখেছি আমি সেই নির্ধারিত সময় তোমাদের কাছে পৌঁছে দিব, তোমরা চেষ্টা করে যাও। তাই আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা আজকে যে মেয়েটা দেখবেন, মেয়েটার নাম হইল সুমাইয়া নাজ, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম, ময়মনসিংহে তার বাড়ি। অত্যন্ত ভদ্র, নম্র এবং নামাজি, ধার্মিক। তার জন্য যদি কোনো ভালো সুপাত্র থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, উত্তরাতে তার নিজস্ব বাড়ি, MA pass করেছেন মেয়েটা। মেয়েটা 91-তে জন্ম। মেয়েটার নাম হলো আমেনা আলমগীর। মেয়েটার নাম, স্বামীর নাম আলমগীর, মেয়ের নাম আমেনা। মেয়েটা নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি এমন কোনো পাত্র থাকেন যে তাকে পছন্দ করেছেন, তার সাথে বয়স মিলে গেছে বা হাইট চেহারা সব দিক দিয়ে মিলে গেছে, যদি এরকম হন, আমাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে বলছি আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সদস্য হন নাই অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন। আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসবেন, Uttara house building, north Kamal মস্কে প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের পশ্চিম পাশের ডান পাশের দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া, 9 নম্বর সেক্টর, উত্তরা হাউস বিল্ডিং। এই কথা খেয়াল রাখবেন সবসময়, কোনো রিক্সায় উঠবেন না, সরাসরি অফিসে ঢুকবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, আইএ পাস করেছেন। মেয়েটা মাহবুবা ইয়াসমিন, মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন, চিটাঙ্গের মেয়ে বিয়ে করতে চান, বাবা হইলেন চিটাঙ্গের জমিদার, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন ইনশাল্লাহ। আর যারা সদস্য হন নাই, অতি সত্বর অল্প টাইমের মধ্যে সদস্য হয়ে যাবেন, কারণ সময়টা কাহার জন্য অপেক্ষা করে না। সময় অতি অল্প সময়, কে কোথায় চলে যাব, কখন ডাক আসে যাবে, দুনিয়া থেকে চলে যাব, তার কোনো ঠিক ঠিকানা নাই। আল্লাহ জানেন তার কখন কার রিজিক বাংলাদেশ থেকে চলে যাবে, দুনিয়া থেকে চলে যাবে। চলে গেলে কিন্তু আর ফিরে আসবো না আমরা। কাজেই অল্প সময়ের মধ্যে যাদের বিয়ে করেন নাই বা বিয়ে হন নাই, সবাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করে বিয়েটার ব্যবস্থা করে নেবেন। যতদিন দুনিয়া থাকবেন চেষ্টা করবেন যাতে অল্প সময়ের মধ্যে বিয়েটা করে সময় সুযোগ হাসি মুখে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, এই চেষ্টা সবাই করবেন। আর সবাই কিন্তু কারোর জন্য অপেক্ষা করবেন না, কখন চলে যাবেন বলতেই পারবেন না। কাজেই সময় মতো বিয়ে করে ফেলবেন, সময় থাকতে কাজ করা ভালো। এটা আল্লাহ বলেছেন, বিয়ে না করে গেলে কিন্তু আপনার কষ্ট হবে, আপনার জব দিতে হবে, কেন বিয়ে করলেন না, কেন দেরি করলেন, এটা জবাবদিহি নিজেই করতে হবে। তারপরে মেয়েটা রেশমা আক্তার, উচ্চতা 5 ফিট 2, 82-তে জন্ম, এইচএসসি পাস করেছেন, অর্থাৎ আইএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা 15 বছর সংসার করেছেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। সে কেরানীগঞ্জ তার অরিজিনাল বাড়ি, ওইখানে তার 3 কাঠা একটা প্লট রয়েছে, সরকারি প্লট, রাজউকের প্লট, আর এখানে তার একটি ফ্ল্যাটও রয়েছে। বর্তমানে 9 নম্বর সেক্টরে বড় বোনের বাসায় আশ্রয় নিয়েছেন, কারণ বড় বোনের অসুস্থ। সে তার 5টা মেয়ে, 5টা মেয়ে তার হাতে মানুষ হয়েছে এবং তার দুলাভাই থাকে আমাদের সাতক্ষীরা। তো এখানে বিশাল ইটার বাটা, 3টা ইটার বাটা রয়েছে তার, অটো ইটার বাটা যেটাকে বলে, ওইখানে সময় কাটাচ্ছে সারাক্ষণ। এদিক যা বোনের ছেলে মেয়েদেরকে সেই মানুষ করেছে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন, তার কোনো ছেলে সন্তান হবে না। ছেলে মেয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, 4টে 5টা বাচ্চা তাহলে অসুবিধা নেই, সেই সাদরে গ্রহণ করে নিজের বাচ্চার মতন সে আদরে মানুষ করে, মানুষের মতন মানুষ করে গড়ে তুলবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসে কেউ খালি হাতে ফিরে যেতে হয় না, যাকে যেখানে দিচ্ছি ইনশাল্লাহ সবাই ভালো আছে, সবাই সুখী আছে। আর এই পর্যন্ত আমরা 36,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ দিয়েছি, কোনোটাই ইনশাল্লাহ আমাদের ব্যতিক্রম হয় নাই, ভুল হয় নাই। আমরা ভুল করি না কোনো কাজ করতে, সঠিকভাবে কাজ করে দিই ইনশাল্লাহ। এখানে ভয়ের কোনো কারণ নাই, আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, আসলেই আমাদের অফিসে যোগাযোগ করে যাবেন। বিয়া শাদী আল্লাহর হুকুম, ভালো লাগলে আসবেন, নাইলে আসবেন না, এতে কোনো আমার অসুবিধা নাই। কিন্তু আমরা পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা যেভাবে বিয়া শাদী দিয়ে আসছি, সারা বিশ্বে, সারা বাংলাদেশে যত মুসলমান রয়েছেন, সারা বিশ্বে যত মুসলমান আছেন, বাঙালি আছেন, সবার ছেলে মেয়ে বন্ধ মেয়ের মাধ্যমে বিয়ে হয়েছে বেশি। কারণ আমাকে চিনেন এমন কোনো জায়গা নাই, বাংলাদেশে নয়, ইউরোপ কান্ট্রি যেই দেশে যাবেন ওইখানে শুধু বন্ধন মিডিয়ার সুনাম। কারণ হলো আমি America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, এমন কোন ইউরোপ কান্ট্রি নাই যে বন্ধন মিডিয়া হাতে বিয়া শাদী হয় নাই, বা 50টা, 100টা, 200, 300 এইভাবে বিয়ে দিয়ে আসছে। যে ধরুন ইউরোপ কান্ট্রির সবাই এক ডাকে সাড়া দিয়েছে বন্ধন মিডিয়ার কথা। বন্ধন মিডিয়াতে আসলেই ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবেই। অন্যান্য মিডিয়াতে যান আপনি, বিয়ার সাথে থাক দূরের কথা, টাকা নেওয়ার পর আপনার মোবাইল বন্ধ করে দিচ্ছে, এটা আপনারা জানতেছেন। কাজে এমন জায়গায় যাবেন না যেখানে টাকাটা আপনি বাইর যাবে। টাকাটা জানি সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন, কাজটা জানি সঠিকভাবে করতে পারেন, এমন জায়গাতে যাবেন, যাচাই বাছাই করে যাবেন। এই যে আরেকটা মেয়ে দেখাচ্ছি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটার নাম হইল শারমিন জাহান সাথী। মেয়েটার কোনো ভাই বোন নাই। মেয়ের বাবা শিল্পপতি, গাজী আমাদের আশুলিয়াতে তার স্থানীয় বাড়ি, ওইখানেতে লোকাল। তার বাবারও ছিল এক বাবার এক ছেলে, সেও এক বাবার এক ছেলে। তার একমাত্র মেয়ে একটাই, এই মেয়েটাই সাথী। এই সাথী মেয়েটাকে মাইক্রোবায়োলজি থেকে মাস্টার্স পাস করার পরে সে একটা আমাদের প্রাণ কোম্পানিতে সে জিএম হিসেবে এখন বর্তমানে আছেন। তার কোনো সুনামের কোনো কমতি নাই। তারপর তার মা নানার বাড়ি হলো গাজীপুরের স্থানীয়। তার নানারও ছিল এক বাবার এক ছেলে, নানার বাবাও ছিল এক বাবার এক ছেলে। যে ধরুন তার সম্পত্তি রয়েছে ওখানে প্রায় 400 বিঘার উপরে, পুরা গাজীপুরে। আপনার ছায়াবিতি শিমুলতলি টাকশাল থেকে আরম্ভ করি, আমাদের টঙ্গী বাজার থেকে আরম্ভ করি, মরকুন থেকে আরম্ভ করি, এমন কোনো জায়গা নেই যে 200-150 বিঘা সম্পত্তি তার নাই। এবং তার মাত্র দুইটা মেয়ে ছেলে নাই। মেয়ের মা এবং মেয়ের খালা দুজনই আছে, দুজনেই সমস্ত সম্পত্তির মালিক। মেয়ে আশুলিয়াতে 7তলা দুইটা বাড়ি, একটা 5তলা বাড়ি, একটা টিন সেট বাড়ি রয়েছে। সম্পত্তির তো অভাবই নেই, ধানের ক্ষেত অনেক রয়েছে, এরই ধানের ক্ষেত প্রচুর পরিমাণে রয়েছে আশুলিয়ার মধ্যে মেয়ের বাবার। আর মেয়ের নানা সম্পত্তি সব মেয়ের মা এবং মেয়ের খালা দুজনেই পেয়েছে। মেয়ের খালা শিক্ষিত ছিল, মেয়ের মা শিক্ষিত থাকাতে ওইখানে অনেক সম্পত্তি সবগুলোই সে তার নিজের আয়ত্তে নিয়ে দুই বোনের নামে রেজিস্ট্রি করেছে এবং মরকুনে তার তিনটা বাড়ি রয়েছে। সবকিছুর মালিক এই একটা মেয়ে, হাজার হাজার কোটি টাকার মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন, দেখতে শুনতে ভালো, বয়স কম আছে, একটা বাড়ি আছে বা একটা ফ্ল্যাট আছে, কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে। শুধু আমাদের কাছে যেরকম আছে এরকম সুবর্ণ সুযোগ সব মিডিয়াতে পাবেন না, একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন। কারণ পাকিস্তান আমলে যখন আমি কাজ করি, স্বাধীনের পরে যখন ঢাকাতে কাজ করি, তখন কোনো মাটির ঘর ছাড়া কোনো বিল্ডিং ছিল না, শুধু বাওয়াল রাজার কয়েকটা বিল্ডিং ছিল, আর কোনো বিল্ডিং ছিল না। আর একমাত্র ওয়ারিতে বিল্ডিং ছিল, আর কোনো বিল্ডিং ছিল না। ধানমন্ডি কলা বাগান কর, সব জায়গায় জঙ্গল ছিল, কাঁঠাল বাগান কর, এই যে আমাদের গাজীপুরের কন যত আছে সব মাটির ঘর আর মাটি ঘর ছিল, একমাত্র বাওয়াল রাজার। আর এদিক দিয়ে আপনার বাড়িতে আর কোথাও বিল্ডিং ছিল না। আমি সবকিছু দেখেছি, সবকিছু আমি আমার নিজের হাতে দেখেছি সব। আর তখন বিয়া দিয়েছি বিনা পয়সা, কারোর থেকে একটি টাকাও নিতাম না, কারণ তখন আমার কোনো অফিস ছিল না। একমাত্র একটা বাড়িতে বিনা পয়সা বিনা স্বার্থে এক অফিস আমাকে দিয়েছেন ওয়ারির মধ্যে, সেই অফিস থেকে আমি সব জায়গায় কাজ করছি, একটি টাকা কাউকে আমার দিতে হয় নাই, শুধু বিনা পয়সা কাজ করেছি। তখন আমার লাইব্রেরি ছিল, বেকারি ছিল, হোটেল ছিল, অনেক কিছু ছিল, সব ধ্বংস করেছি এই কাজ করতে যাইয়া। তারপর আমি এটা ধরে রেখেছি। সরকারি চাকরি ছিল, পরশুরামে পোস্টিং ছিল, এখানে আমি চাকরি করি নাই। আইসা পড়ছি আমার বিয়ার কাছে, আমার শুধু বিয়ার দিকে মন মন তখন থেকে ছিল। আমি জানতাম না যে এত বড় প্রতিষ্ঠান আমার হবে, সারা বাংলাদেশে এইভাবে ডাক দিবে আমাকে বা এরকম সাড়া দিবে, এত ইজ্জত সম্মান পাবো আমি কখনো কল্পনা করি নাই। শুধু মার দোয়ার বরকতে আমি আজকে এই জায়গায় পৌঁছতে পারছি। মাকে সবসময় পূজা করতাম, মাকে ছাড়া কিছু দুনিয়াতে বসতাম না। মার সেবা করেছি, মার দোয়া পেয়েছি বিদায় আজকে। মা বলেছিল তোমার কোনোদিন টাকার অভাব হবে না, মানুষকে যেভাবে সেবা করো, মানুষকে যেভাবে খাওয়া বাসার মধ্যে এবং বাইরে যে আনন্দ করে খাওয়াও, এটা তোমার কোনোদিন কমবে না। তুমি সবসময় খাওয়াই দেবে মানুষকে, কোনোদিন মানুষকে অবহেলা করবে না, কাউকে ঘৃণা অহংকার করবে না, তাইলে তোমার আল্লাহ তোমাকে দিতেই থাকবে। তোমার কোনো টাকা কারো কাছে চেতে হবে না, অটোমেটিক আসতে থাকবে। আসলে ঠিক মা যা বলেছে তাই হচ্ছে। কারো কাছে আমি টাকা চাইনি এক পয়সা, খুশি হয়ে মানুষের দিচ্ছে টাকা পয়সা, অটোমেটিক আসতেছে টাকা। কারণ আল্লাহ এমন একটা দান, মার দোয়া এমন একটা জিনিস, সবাই মাকে দোয়া করবেন, মা ছাড়া কিছু দুনিয়াতে বুঝবেন না। বউ গেলে বউ পাবেন, মা গেলে মা পাবেন না। এই জিনিসটা সবাই মাথায় রেখে চলবেন, মার সেবা করবেন, বাবার সেবা করবেন, মুরব্বীদের সেবা করে যাবেন, তাহলে দুনিয়া তো শান্তি পাবেন, আখেরাতে তো শান্তি পাবেন। নাহলে আখেরাতে তো শান্তি নাই, দুনিয়া তো শান্তি নাই। এই জিনিসটা সবাই মাথায় রেখে চলবেন। এই যে এখন আরেকটা মেয়ের কথা বলছি, মেয়েটার নাম হলো ইতি আক্তার। মেয়েটা খিলক্ষেতে তার বাড়ি, তার আত্মীয় স্বজন সব আমার হাতে বিয়ে হয়েছে। মেয়ের এক বোনের জামাই বাংলাদেশ বিমানে বড় পজিশনে চাকরি করতেছেন, সিভিল এভিয়েশনে। কাজে সিভিল এভিয়েশন জানেন, বিমানের মা বাবা, কাজে ওইখানে চাকরি করেছে, অনেক কিছু করেছেন। তার একটা ছেলে ব্যাংকে জব, ইউসুফি ব্যাংকে সিনিয়র প্রিন্সিপাল অফিসার, তাকেও আমি বিয়ে করেছি। মেয়ের খালাতো ভাই, আরেক খালাতো ভাই, ও আমি বিয়ে করেছি বিমানে জব করে। এইভাবে তাদের ফ্যামিলিতে প্রায় 20 জন ছেলে মেয়ে বিয়ে দিছি আমি। এই জন্য এখন এই মেয়েটা বিধবা বন্ধা, তার কোনো ছেলে সন্তান নাই, বিয়ে হয়েছিল, ছেলে সন্তান না হওয়ার কারণে সে আজকে বঞ্চিত হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যদি একটা ফ্ল্যাট আছে খিলক্ষেতে, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা স্বামী মারা রূপা মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর। সে এখন বর্তমানে ওয়াবদা চাকরি করেন, ওয়াবদা পাওয়ারে মেইন পাওয়ারে চাকরি করেন। তার বেতন অনেক বেশি, প্রায় 70,000 টাকা তার বেতন বর্তমানে। এই মেয়েটা দুইটা বাড়ি রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদৌস, জন্ম তারিখ 82-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকার মেয়ে। তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর মেয়েটার নাম হলো রেহানা মজুমদার মুক্তি। মেয়েটার নাম, 79-তে জন্ম মেয়েটা, 89-তে জন্ম মেয়েটা, এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট, একটা এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে সে ম্যাজিস্ট্রেট হয়েছেন। সে বিসিএসএ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, যেহেতু হচ্ছে এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট হয়েছেন বর্তমানে। যেমন চেহারা এমন সুন্দর, এমন তার রূপ, এমন তার গুণ, নামাজি, ধার্মিক, হিজাবি, হিজাব মাথায় রেখেছে, কাজ করে যাচ্ছে, কোনো দুই নম্বরই করে না, কিচ্ছু না, ভালো পজিশন আছে। যদি বিশেষ কোনো ভালো ছেলে থাকেন, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, আবৃত্ত নাই, আর বিয়ে করে নাই তারপর আবৃত্ত নাই, যেহেতু মেয়েটা আনমেরিড, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলেন রেন্স মোটরসে ম্যানেজার হিসেবে এখানে জয়েন করেছেন, সিভিল এভিয়েশনে বাবা জব করেন। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যেহেতু জব করেন, 92-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মৌসুমি গাজী মৌ মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 77-এ জন্ম, মেয়েটার নাম হইল মাসুদ আক্তার। মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই, 15-16 বছর সংসার করেছে, ছেলে সন্তান না হওয়ার কারণে ওইখান থেকে সে বঞ্চিত হয়ে বনানী ইঞ্জিনিয়ার ছেলের হাত থেকে সে এখন ঢাকা উত্তরাতে আসেন। তার কোনো ছেলে সন্তান নাই, সে নামাজি এবং ধার্মিক আল্লাহ ওলি একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, নামাজি ধার্মিক হিসাবে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাকে আশ্রয় দিবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা জাহানারা আফরুজা লিজা মেয়েটার নাম, কৃষি গবেষণা জব করে মেয়েটা, সরকারি জব মেয়েটার। মেয়েটা হলো পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 87-তে জন্ম মেয়েটা। মেয়ের বাবা মা দুজনেই জব করেন ওইখানে কৃষি গবেষণায়, ওইখান থেকে রিটায়ার করেছেন দুজনেই। রিটায়ার করার পরে মা করেছেন একটা বাড়ি আমাদের গাজীপুর চৌরাস্তায়, বাবা করেছেন যাত্রাবাড়িতে। দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে, সাততলা করে দুইটা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা যদি সন্ধান নিতে চান, চাকরি পেলেন সরকারি, আবার মেয়ের নামে বাড়ি পেলেন, সবকিছু পেলেন, মেয়েটা শিক্ষিত অনেক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মিসেস নার্গিস ম্যাডাম, মাদারীপুর সদরে তার বাড়ি, ভাইস চেয়ারম্যান ছিলেন, এখন বর্তমানে অবসর। 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি হাইট। তার বাড়িটার দাম আছে এখন 40 কোটি টাকা। সদরের মধ্যে এরকম সুন্দর একটা বাড়ি, এবং আমাদের মায়া কারণের পুরা বাড়ির বিল্ডিংটাই হের নামে, এবং তার 3 নম্বর সেক্টরের বাড়ি রয়েছে, এবং আমাদের এই বসুন্ধরাতে দুইটা ফ্ল্যাট রয়েছে বা প্লট রয়েছে, তার অনেক সম্পত্তির মালিক সে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, জেরিন খান মেয়েটার নাম, 77-এ জন্ম মেয়েটা একজন ডাক্তার, MBBS doctor. সেই অস্ট্রেলিয়ার মতন জায়গায় এত সুনাম করেছেন, এমন সুনাম জন্য প্রতিষ্ঠান করেছেন, ওইখানে সেই কয়েকটা প্রতিষ্ঠান করেছেন, ওইখানে চেম্বার করেছেন, সে অনেক কোটি কোটি টাকার মালিক সে। ওইখানে তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়েটা ওইখানে সরকারিভাবে সরকারি খরচায় লেখাপড়া করতেছে, সরকারি খরচায় তার চাকরি হয়ে যাবে, তার কোনো চিন্তা করতে হবে না, যে তাকে সাদরে গ্রহণ করবেন। এই মেয়ে ডাক্তার মেয়েটাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আসুন এই মেয়ে আগামী মাসে ইনশাল্লাহ আসতেছে, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এইরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে, যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন।
আর একটা কথা বলে দিই আপনাদের সকলকে, যারা আমাদের এখানে সদস্য হয়েছেন বা সদস্য হবেন, আমাদের অফিসের যে স্টাফ আছে তাদের কোনো নাম্বারে টাকা বিকাশে টাকা দিবেন না, দিলে আপনি ধরা খাবেন। কারণ কারো কখন বিদায় করে দিয়ে ঠিক নাই। এই নাম্বারে দিবেন না, শুধু একমাত্র ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে যে নাম্বার দেওয়া আছে 01711264159, 01715811613, এই দুইটা বিকাশ নাম্বার। আরটা হলো নগদ 01711264159, এই নগদ একটা, আর বিকাশ দুইটা, এই তিনটা নাম্বারে শুধু টাকা দিবেন। আর ব্যাংকে যদি দেন এমডি গোলাম মাওলা, জনতা ব্যাংক যেটা আছে উত্তরার মধ্যে, সেই ব্যাংকে দিবেন গোলাম মাওলা নামে, এইটাই দিবেন, মালিকের নামে দিবেন। আর এর ব্যতীত কোনো বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আবার অনেকে মনে করেন আমাকে একটা মেয়ের নাম্বার দেন, দিলে আমি 10,000 টাকা দিব, 15,000 টাকা দিব। ভুল, এই শব্দ সাবধান হয়ে যান, এরকম করবেন না। কারণ আপনি নাম্বারে ফোন <coughs> নাম্বারটা দিল আপনাকে, আপনি ফোন দিয়ে তাকে পাইলেন না, তো আপনার টাকাটাই মার গেল। কারণ এইরকম ভুল কেউ করবেন না, এরকম লোভ ব্যবসা কেউ করবেন না। যারা সদস্য হয়েছেন তাদের বিয়ে তো আমরা দিবই, আপনাকে তো আমরা সুন্দরভাবে বিয়ে কাজ করে দিব ইনশাল্লাহ। নাম্বার নেওয়ার জন্য আপনি এত পরিশ্রম করেন কেন? সরাসরি নাম্বার পাবেন না, কখনোই নাম্বার দিবেন না। দিল ভুল নাম্বার দিবে আপনাকে, এই ভুল নাম্বার দিয়ে আপনার টাকা নিল, এই টাকাটাই আপনি মার যাবে। কাজে এই ভুল কেউ করার চেষ্টা করবে না, সৎভাবে থাকবেন, সৎ পথে থাকবেন। বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন, মাওলা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি যেহেতু আপনাদের সবার ভালো কামনা করি, আপনাদের কামনার জন্য আমি আজকে এই সব কিছু ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আজকে আমি এই পথে নেমেছি আপনাদের সুবিধার্থে, আপনাদের দোয়া নেওয়ার জন্য, শুধু আর কিছু না। এই দোয়াটাই আমার কাম্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সঠিকভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ। ভুল পথে কেউ যাবেন না, ভুল পথে গেলে নিজেও হারলেন, তাই আমাদের ছেলেদেরকে হারাইলেন। এই যে আগে 7টা ছেলে বিদায় করে দিলাম অফিস থেকে, এই ভুলের কারণে এই সমস্ত টাকা পয়সা লোভ করে মানুষের থেকে টাকা পয়সা নিচে ধরা পড়ে গেছে এখন রাস্তা রাস্তা করে। তাদের এখন আল্লাহ তাদের বিচার করেছে, দুনিয়া তো পেবে, আখেরাতও পাবে। আপনারা কেউ ভুল পথে যাবেন না, সঠিক পথে থাকবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে হবে এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।